আরে শালা হারামিরা শস্যগুলা সব ভেঙেছে রে। হ্যাঁ, আর যে মাঠে যে আগল দাঁড়াতে সেই বাকি করে ঘুমায় নাকি রে? হ্যাঁ, ওরে আল্লাহ, এ হয়নি রে, ভেঙেছি রে। হ্যাঁ, আরে আগলদার কি করতেছে রে? ফসল লুটলি বস্তা বস্তা দাও, আর এই যে ভেঙে চুরি সব শেষ করেছে। হ্যাঁ, এই যে আগলদারেরও দিচ্ছে আজকে। হ্যাঁ, দেখি সে আগলদার কত ঘুমু যাচ্ছে দেখি, ফসল গুলা সব নষ্ট করলো ছেলে পেলিতে। আচ্ছা তার ঘুমো না। কি করা যাবে? হ্যাঁ, এছাড়া আমার ভাল লাগছে না রে। আগলদারকে ভরসা করতে পারছি না, আগলদার দিয়েও তো সব ভেঙে ফেললু। তা আমি কাল শুনছি নি, কাল ভুঁইয়ের মাঝ এসে বসে থাকবো যে কোন শালার ছেলে দিয়ে এক কাজ করে, তা আমাদেরকে আমি শুনছি নি। যাই বাড়ি যাই, আর ভাল লাগছে না আর। কাল আসবো সকালবেলায়, যে তারপর হচ্ছে যে কোন শালার ছেলে কাজ করে দেখছি। ওরে শালা আগলদার, তার লেগে আমি বলি যে ফসল কেন ভাঙা থাকে, তার মানে তুমি শালা আগলানোর বায়না এখানে তুমি ঘুমিয়ে থাকো। আমি এই যে তোকে আগলাইতে দেওয়ার লেগে তোকে ফসল দেওয়া হয়, আর তুই ঘুমোছিস, আর আই শস্য সব ভেঙে ফেলিছে ছেলে পিলিতে। তা তুমি এগুলা দেখতে পাও না?
আমি তো গোটা মাঠ খুঁজে খুঁজে এলাম, কাউকেই তো দেখতে পেলাম না। আমি তো এই মাত্র এসে বসলাম, তো তুমি একদিন বলছো এতটা হয়েছে আই ভেঙেছো ফাই ভেঙেছো, আমি তো কিছুই তো দেখতে পেলাম না।
আমি জানি তোর দ্বারাই কিচ্ছু হবে না, যা করার কাল আমি করব। থাক আর তুই ঘুমা।
এই কাজ কোন শালা করে রে? আমি মাঠটা ঘুরে দেখে আসি।
আল্লাহ, যেমনে গেলাম তেমনি আল সাদা, একটাও ঘাস নাই আইলে। ওরে সর্বনাশ, এ ভুঁইয়ে কি হ্যাটকা রে, এই হ্যাটকা ছিড়বো। তাই তো আবার আগলদারও আবার থাকে মাঠে, আমার মনে হয় এখন সে নাই। আর আমাকে তো দেখতে পাবে না, রায়ের ভেতরে চুপ চুপ করে বসে আমি হ্যাটকা ছিড়বো, ও এখন চলে গেছে। কি সুন্দর হ্যাটকাতে রায়ের পাতা, এ ছাগলে কি খাওয়াই খাবে রে।
এই
লক্ষ্মী ভাই ছেড়ে দাও আমাকে।
আগে বেরিয়ে তো
লক্ষ্মী ভাই, লক্ষ্মী ভাই, আগলদার বলে এই মাঠে কেউ আসে না, আইসে ভাঙে না। তো আজ আগলদারের সামনে তোকে ঝোলাই হবে।
লক্ষ্মী ভাই, লক্ষ্মী লক্ষ্মী তুমি ডাকাত তো করছে।
হাট। এই যাবো
লক্ষ্মী লক্ষ্মী ভাই, আমি আছি, আমি আর ছিড়বো না, আমি আর ছিড়বো না ভাই।
তো আজ আগলদার কাছে তারপর তোর হইতাই। লক্ষ্মী ভাই আমার
কয়টা রাই ছিঁড়েছে।
লক্ষ্মী ভাই, ভাই তোমার ব্যাঘাত করে বলছে
ভাই, কটা রাই ভেঙেছে, তা আমাকে ধরার কি আছে?
তা তোমার নানার ভয়ে রায় ভেঙেছ?
আমার ছাগলে না।
হ্যাঁ, তুই যে বললিস মাঠে কেউ নামে না, কোটি আই ছিঁড়িছে দেখ আর ঝুলাই দেখ। হ্যাঁ,
ইয়ে বাবা রে, তাই তো গো,
আজকে মতো আমাকে আজকে মতো ছেড়ে দাও।
মেলা রায় ভেঙেছে রে। তুমি দিন বলে রায় ছিড়ো না?
না, আমি ছেড়ে নে
তুমি ছিড়ো না তো এতটা রায় কোথায় পেলা?
না, আমি রাই মনে করে ঘাস খাচ্ছিলাম।
কি রে দেখি রে,
আমাকে আজকে ছেড়ে দাও, আমাকে আজকে ছেড়ে দাও। আরে কাজ কোনোদিন করবে
না, আমি একাধার করবো না, না কোনোদিন করবো না।
করবি না? আর কোনোদিন কাজ করবে তাহলে? আর
না, আমি আর এ কাজ কোনোদিন করবো না। আমাদের পাড়া
তিনবার কান ধরে উঠবস কর, কান ধর, কান ধরে তিনবার উঠবস কর, ধর ধর,
আমি ধরছি তো, আবার ধরবি তোরা, ধরছি।
আমার কানে তোর কান ধর, ধর, উঠবস কর।
আমি আর করবো না,
একবার দুবার,
পরের ভেঙে রায় ভাঙবো না,
তিনবার।
পাড়া ছেলেকে নিষেধ করবো মাঠে যাইস না, মাঠে গেলে আমার মতন সাজা তোরাও পাবি। এই রায় ভাঙতে যেন কেউ আসিস না।
এবার ধর, ঝোলা ধর, হ্যাঁ ধর।